হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি তোমরা সবাই ভালো আছো। রবিবার সকাল 8টা বাজে। আজকে সকালের খাবারে করেছিলাম আলু সেদ্ধ ভাত, ঘি দিয়ে দিয়ে দিলাম। তো তুর্যের বাবা ভাত খায়নি, তুর্যকেই করে দিয়েছি। পুচকোটাকেও আজকে ভাতই খাওয়াবো। তারপর এই তো দুপুরে রান্নায় চলে এলাম, ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে আরেকটা কড়াই বসিয়েছি। রান্না হবে আজ ইলিশ মাছের আলু দিয়ে ঝোল করব। তো তোমরা রেসিপিটি দেখতে থাকো। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম, তারপরে মাছগুলো ছেড়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুব ভাজবো না, এপিট ওপিট করে ভেজে নেব। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে দিয়ে দিলাম জিরে এবং তেজপাতা ফোড়ন। তো ফোড়নটা একটু ভালোভাবে করে নিয়ে তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা ভাজা হয়ে গেছে, এবার মশলা দেওয়ার পালা। তো মশলা এখানে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, হ্যাঁ গুঁড়ো দিইনি, আর নুন, হলুদ এবং কাশ্মীরি রেড চিলি পাউডার। বাস এইভাবে এবার মশলাটা একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। মশলা কষানো একদিকে হচ্ছে, আরেকদিকে আমি গরম জল বসিয়েছি, মানে গরম জলটা খুব ভালোভাবে ফুটাচ্ছি, তো সেটাই আমি ইউজ করলাম। তো এই এবার ঝোলটা হাই ফ্লেমে আমি 10 মিনিট ফোটাবো, যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। একটু চালের গুঁড়া দিয়ে দিলাম, কারণ যেহেতু ঝোল তো একটু চালের গুঁড়া দিলে একটা গ্রেভি মতো আসবে, তো মানে অত পাতলা ভাবটা থাকবে না। তো আলু সেদ্ধ হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এবার লো ফ্লেমে ঢেকে 10 থেকে 15 মিনিট রাখবো। মাছের ঝোল অলমোস্ট রেডি হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। তো ইলিশ মাছের ঝোল জিরে বাটা দিয়ে রেডি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাবে। আজ দুপুরের মেনুতে এই যে তুর্য যেহেতু ইলিশ চিংড়িতে অ্যালার্জি, তো তুর্যের জন্য করেছিলাম সর্ষে পমফ্রেট, আর হচ্ছে এটা সবজি দিয়ে মসুর ডাল, ঝিঙে, পটল, পেঁপে এবং মিষ্টি কুমড়া দিয়ে। এই ছিল আজকে রেসিপি। আর আমাদের তো ইলিশ মাছ আছে, তুর্যর খাওয়া হয়ে গেল। তারপর নিয়ে গেলাম ওদেরকে এই বাড়ির কাছেই একটা পার্কে। পার্কটা বেশি দূরে না, কিন্তু এই যে একটুখানি সময়ের জন্য বাচ্চাদের আনন্দ। কিন্তু এই বৃষ্টি হলে মানে চারিদিকে যেমন ছোট ছোট মশা এবং জল কাদা থাকে, তো এই সময় বাচ্চা কাচ্চারা খুব কমই আসে। আর চারিদিকে যেভাবে ইনফেকশন এবং সর্দি কাশি জ্বর সবার লেগে আছে, বড় ছোট সবার ঘরে ঘরেই জ্বর। তো বন্ধুরা তোমরা খুব সাবধানে থাকবে এবং মানে খুবই সাবধানে, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদেরকে আরও সাবধানে রাখার চেষ্টা করবে। আমিও চেষ্টা করি বাচ্চাদেরকে সাবধানে রাখার, কিন্তু তারপরে বাকিটা লাক।
আগে আমরা যেরকমভাবে খেলতে পারতাম বাড়ির আশেপাশে, আমাদের সময়টা ছিল আলাদা, আর এখনকার বাচ্চাদের সময়টা হলো ঘরবন্দি। তো বাচ্চারা কিছুক্ষণের জন্য যখন বাইরে আসে, ওরা একটু খোলামেলা পেলে খুব আনন্দ পায়। আর এই আনন্দটুকু আমরা ঠিকমতো হয়তো বাচ্চাদেরকে দিতে পারি না নিজেদের সময়ের অভাবে, কিন্তু আমাদের প্রত্যেককে সেটা করা উচিত। তো পার্কে ঘুরলাম, ওদেরকেও একটু ঘোরালাম। তারপরে এখানে একটা র্যাবিট, ছোট্ট র্যাবিট ঘুরছিল, সো কিউট ছিল এই তো। তারপরে চলে এলাম সামনের একটা স্কুলের মাঠে। সেখানে এই যে দেখো আমার পুচকু কি খুশি, একা একাই খেলছে, ওর কাউকে লাগে না খেলতে, ও একা একাই খেলে, একা একা খেলতেই ওর বেশি পছন্দ। তুর্যও তুর্যর মতো খেলছে ওদিকে। তুর্য তো ভাইয়ের সাথে খেলবে না, বাড়িতেই খেলে, কিন্তু বাইরে গেলে আর ভাইয়ের সাথে খেলে না। এই খেলাধুলা করছে, খেলাধুলা হয়ে গেছে, নিয়ে চলে এলাম। তারপর বাড়িতে এসে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা পূজা দিলাম। সন্ধ্যা হয়ে গেলে কিছুক্ষণ বসে তারপর সন্ধ্যায় তুর্য কি খাবে একটু খেতে দিয়ে দেবো। তো পূজা হয়ে গেল। তো আজ রাত্রে বানাবো পায়েস রুটি তুর্যর জন্য, আমাদের ভাত এবেলা সবজি আছে। তো বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লাগলো জানাবে। দেখা হচ্ছে নেক্সট অন্য একটি ব্লগে।